হাই, আমি আজকে চলে এসেছি রাখি পূর্ণিমার উৎসব অনুসারে মিষ্টির দোকানে, হাবড়ার এক নম্বর মিষ্টির দোকান মা মনসা মিষ্টান্ন ভান্ডার, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমাদেরকে আমি আজকে দেখাবো, চলো এখানে কি কি আছে, কি কি আইটেম আছে, কি কি পাওয়া যায়। আর মা মনসাতে যেটা চালু হয়েছে সেটা হচ্ছে পিওর ভেজ একটা রেস্টুরেন্ট চালু হয়েছে। এখানে সবকিছুই ভেজ পাওয়া যায়, তার জন্য এটা হচ্ছে নতুন। এখানে সবকিছুই পিওর পাওয়া যাবে, একদম ভেজ। আর ভেতরে হচ্ছে রেস্টুরেন্ট, যে কেউ চাইলে এসে বসে খেতে পারবে। তো তোমরা সবাই এসো, আমি রেস্টুরেন্টটা দেখাই। এটা হচ্ছে রেস্টুরেন্ট, এটা হচ্ছে রেস্টুরেন্ট। এর ভেতরে তোমরা চাইলে বসে একদম খেতে পারো। আবার কেউ পার্সেল হলেও এখান থেকে পার্সেল হবে, কিন্তু এখানে শুধুমাত্রই ভেজ হয়, আর কোনো কিছু হয় না। এবং পুজোর যাবতীয় যত রকম অর্ডার আছে সব এখান থেকেই যায়। আর এখানে কিছু না হলেও প্রায় দেড়শো দুশোরও বেশি মিষ্টির ভাগ আছে। আর রসগোল্লা, রাজভোগ যেটাকে বলা হয়, গরম গরম রসগোল্লা আমি খেয়েছি, ভীষণ ভালো। তো এখানে অনেক রকমের রসগোল্লা আছে। তার সাথে সাথে আছে এই পাশে দেখো পুরো মিষ্টির আইটেম, পুরো ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত। তোমরা সবাই মিষ্টির ভ্যারাইটিস গুলো দেখো, এখানে অনেক রকমের মিষ্টির ভ্যারাইটিস আছে। দেখো কত সুন্দর,
না, হেভি ভিড়,
হেভি ভিড় আজকে, প্রচন্ড ভিড় রাখি উৎসব অনারে। তো আমি তো কোনো চান্সই পাচ্ছি না।
মা মনসাতে প্রচুর ভিড় হয়।
মোটামুটি আমি আজকে চলে এসেছি, আমি নিজেও মিষ্টি খুব পছন্দ করি। তো তোমরা কে কে, এটা হচ্ছে, এটার অ্যাড্রেসটা হচ্ছে হাবরা পেট্রোল পাম্প, আবার পেট্রোল পাম্পের পাশে, পারিয়াল পেট্রোল পাম্পের পাশেই একদম।
অ্যাড্রেসটা বলো একবার। পারিয়াল পেট্রোল পাম্প,
যারা তোমরা বনগাঁ থেকে আসবে এক নম্বর রেলগেট হয়ে ওখান থেকে একটুখানি, আবার যারা তোমরা শিয়ালদা হয়ে আসবে দু নম্বর রেলগেট হয়ে মাঝখানে দেশবন্ধু পার্ক, পার্ক করেই তার সাম পাশে একদম রাস্তার পাশে হাবরা।
হাবরা। এ কি?
আচ্ছা কাকু, এখানে আমার সাথে মিষ্টি আপনি কতদিন ধরে টেস্ট করছেন?
এই তো তিন বছর, তিন তিন
অনেকদিন, তিন বছর ধরে, অনেক পুরনো, তাই তো?
অনেক ভালো,
তো কেমন লাগে মিষ্টি?
ভালো ভালো ভালো।
খুবই সুন্দর। এখন আপনি কি কি টেস্ট করলেন?
এই তো স্যান্ডউইচ, আর পরে আপনার ওই যে কী বলে ওটা, এই এই গোলটা কি, এটা কি খেলাম, এটা কি যাই হোক একটা এটা আর মিষ্টি ফিষ্টি, হ্যাঁ ভেজ, আর মিষ্টি টিষ্টি সবই ঠিক আছে।
ভেজ ছিল তাই তো? হ্যাঁ, সবই ঠিক আছে। তো তোমরা শুনতেই পারলে রিভিউ, কোনো কথা হবে না, এটা আমি বলছি না, এখানে রিভিউ বলছে যে খুবই ভালো খেতে আর খুবই সুন্দর। তো তোমরাও এসো সবাই।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমি কোনো ফুড ব্লগার না, আমি মিষ্টির দোকানে একটা ভিডিও বানিয়েছিলাম, তাই আমি বলেছিলাম যে নেক্সট এই দোকানটাতে আমি আজকে রাখি উৎসব অনারেই খেতে এসেছিলাম মিষ্টি, তো সেই কারণেই একটা ছোট ভিডিও আমি বানিয়ে নিলাম। তো আমি আর একটা মিষ্টির দোকানের খোঁজ পেয়েছি আমাদের হাবড়ার মধ্যে, যেটা চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন খোলা থাকে। তো আমি তোমাদের নেক্সট ভিডিওতে সেই দোকানটা নিয়েই তোমাদেরকে দেখাতে চাই। তোমরা আমার ভিডিওতে চোখ রাখো, দেখতে থাকো নেক্সট ভিডিও।
আর like, share, subscribe আর বেল আইকনটা দাবিয়ে দিয়ে যেও কিন্তু, ঠিক আছে?
comment, subscribe এইগুলো করতে একদম ভুলবে না, একদম একদম দেওয়া থাকবে, তোমরা এগুলো করে দিও।
হ্যাঁ।
তো নমস্কার বন্ধুরা।